আজকে কি কঠিন অবস্থা দেখেন। গত কিছুদিন পূর্বে আপনারা অনেকে অবগত আছেন, ডেনমার্কে প্রকাশ্যে কোরআনুল কারীম পুরানো হয়েছে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। প্রকাশ্যে কোরআনুল কারীম পুরানো হয়েছে। যারা কোরআনুল কারীমের উপর এই রকম অত্যাচার করতেছে, কোরআনের সাথে যারা বেয়াদবি করতেছে, কখনো কোরআনের আলো তারা নিভাতে পারবে না। দুই হাজার সনে তুরস্কের মধ্যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। গত কিছুদিন পূর্বে যেই ভূমিকম্প হয়েছে সিরিয়া এবং তুরস্কে, এর চেয়ে আরো মারাত্মক ভয়াবহ ভূমিকম্প হয়েছিল দুই হাজার সনে। কেন ভূমিকম্প হয়েছিল? ইতিহাসের মধ্যে পরিষ্কার উল্লেখ আছে। তুরস্কের অনেক সেনাবাহিনীকে তারা যারা রিটায়ার্ড হয়েছে, অবসরে গিয়েছে, তাদের সংবর্ধনা দিবে। বিশাল একটা আয়োজন। ইসরায়েল থেকে তিরিশ জনেরও বেশি কর্নেল জেনারেল অফিসারদেরকে দাওয়াত করা হয়েছে। আমেরিকা থেকে এরকম তিরিশেরও অধিক বড় বড় অফিসারদেরকে দাওয়াত করা হয়েছে। তুরস্কের এইরকম বড় বড় অফিসারদেরকে দাওয়াত করা হয়েছে এবং নাচ গান বাজনা এরকম বিশাল বেহায়াপনা, বিভিন্ন ডিজে পার্টি, এইরকম তারা অনুষ্ঠান এরকম অনুষ্ঠান তারা সাজালো। এক পর্যায়ে তুরস্কের একজন জেনারেল, বড় একজন অফিসার, একজন তুরস্কের ক্যাপ্টেন যে ছিল মুসলমান, তাকে উদ্দেশ্য করে বলতেছে, কোরআনুল করিম আমার সামনে নিয়ে আসো। সে ছিল একজন নাস্তিক। তখন ক্যাপ্টেন ভয়ে কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে। যেই মঞ্চে গান বাজনা হচ্ছে, বেহায়াপনা উলঙ্গপনা চলতেছে, মদ জোয়া গাঁজা হিরণ চলতেছে, ওই জায়গায় কোরআনুল করিম আনা মানে হলো কোরআনুল করিমকে অবমাননা করা। যেহেতু বড় অফিসার, ক্যাপ্টেন তার হুকুম মানতে বাধ্য। এবার ক্যাপ্টেন কোরআনুল করিম আনলো। নাস্তিক নেতা বলতেছে, কোরআনুল করিমের ওই আয়াত বের করো যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন তিনি কোরআনুল করিম নাজিল করেছেন এবং তিনি হেফাজত করবেন। আজকে দেখব আল্লাহ রব্বুল আলামিন কিভাবে কোরআনুল করিমের হেফাজত করে। অর্থাৎ ওই আয়াতের দিকে ইঙ্গিত করেছে, যেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকর।
ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছি এবং এর হেফাজতের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহর উপরে। মুহতারাম হাজিরিন, এই কথা বলে কোরআনুল কারীম সে ছিঁড়ে টুকরো টুকরো করে যারা নর্তকী নায়িকা গায়িকা ছিল তাদের পায়ের নিচে ফেলে কোরআনুল কারীমের অবমাননা করেছিল। উপস্থিত ছিল মুসলিম ক্যাপ্টেন, সাথে সাথে আল্লাহু আকবার ধ্বনি দিয়া এখান থেকে সে দৌড়ায় চলে গেল আর বলতেছে, যেই জমিনে কোরআনুল কারীমের অবমাননা হয় ওই জমিনে আমি থাকতে পারবো না, এখানে আল্লাহর গজব আসবে। কিছুক্ষণের মধ্যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে। ওই ভূমিকম্পে প্রায় পঞ্চাশ হাজার মানুষ তখন মারা গিয়েছিল। জুড়ে সকলে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। সুতরাং আমরা যদি ওই সমস্ত বিষয় থেকে সতর্ক সচেতন যদি না হই, আযাব গজব আসবে, এতে কোনো সন্দেহ নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উম্মতকে জানা দিয়েছেন। নবীজি বলেন, ইয়াকুনু ফি হাযিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। আমার উম্মতের মধ্যে তিনটা ভয়াবহ আযাব গজব আসবে। এক নাম্বার, এই জমিনে ভূমিকম্প হবে, ভূমিধস হবে। দুই নাম্বার, তাদের চেহারা বিকৃত হয়ে যাবে। তিন নাম্বার, আসমানি গজব আসবে, আসমান থেকে পাথরের বৃষ্টি হবে। এই তিনটা গজব আসবে। সাহাবায়ে কেরাম নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি মাতা যালিকা ইয়া রাসূলুল্লাহ, এই গজব আযাব কখন আসতে পারে? নবীজি বলেছিলেন, ইজা জোহারাতিল ইজা জোহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়াস্তুহিল্লাতিল খুমুর, যখন একেবারে নায়িকা গায়িকা বেড়ে যাবে, এইরকম ভাবে বাদ্যযন্ত্র, গান বাজনা, সিনেমা, নাটক এগুলা যখন বেড়ে যাবে, মদ পান যখন বেড়ে যাবে, তখন এই আযাব গজব আমার উম্মতের মধ্যে আসবে। সকলে আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ।